চট্টগ্রামে ঈদের আনন্দের দিনে ঘটল এক হৃদয় বিদারক দুর্ঘটনা। বোনের বাড়িতে কুরবানির মাংস পৌঁছে দিতে গিয়ে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন মোহাম্মদ হৃদয় নামের এক তরুণ। শনিবার সাত জুন বিকেল পাঁচটার দিকে কাপ্তাই রাস্তার মাথায় এলাকায় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। বাইশ বছর বয়সী হৃদয়ের বাড়ি বোয়ালখালী পৌরসভার পাঁচ নং ওয়ার্ডে। পরিবারের দুই ভাইয়ের একজন তিনি। হৃদয় একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করতেন এবং পরিবারের সবার ভরসার মানুষ ছিলেন। চাচাতো ভাই মোহাম্মদ মহিউদ্দিন জানান, কোরবানির দিন তিনি মোটরসাইকেল করে নগরীর বাকলিয়া এলাকায় বোনের বাড়িতে মাংস দিতে যাচ্ছিলেন, কিন্তু বোনের বাড়ি পৌঁছানো আর হল না হৃদয়ের। পথেই দুর্ঘটনার শিকার হন তিনি। মোটরসাইকেলের পেছনে ছিলেন হৃদয়ের ভাগ্নে মোহাম্মদ জাবেদ। দুর্ঘটনায় জাবেদ গুরুতর আহত হন এবং বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন আছেন। হৃদয়ের নিথর দেহ বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের হিমঘরে আছে। ঈদের খুশির দিনে এই ঘটনা হৃদয় বিদারক শোকের ছায়া ফেলেছে তার পরিবার ও আশপাশের এলাকার মানুষের মনে। একটি মাংসের প্যাকেট, একটি মোটরসাইকেল আর এক টুকরো ভাইয়ের ভালোবাসা, সব থেমে গেল এক নির্মম দুর্ঘটনায়।